পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করেছো, তোমরা কিন্তু প্রত্যেকেই চিন্তিত আছো যে বা অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাচ্ছ যে স্যার, আমরা তো আবেদন করে দিয়েছি, কবে আমরা টাকা পাবো? তো সেই নিয়ে কিন্তু আজকে তোমাদের বলতে চলেছি। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছো, তোমরা এই ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। কারণ স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে যে সমস্ত আপডেটগুলো আসবে সেইগুলো কিন্তু আমি সমস্ত আপডেট করব এবং সেগুলো ছাড়বো। যা তোমাদের যদি পাশে থাকে বেল আইকনটি যদি প্রেস করা থাকে, তাহলে এই আপডেটগুলো তোমাদের মোবাইলে সরাসরি কিন্তু পৌঁছে যাবে। দেখো, তোমরা কিন্তু অনেকেই কিন্তু এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কিন্তু করে দিয়েছো, আবার এখনো পর্যন্ত কিন্তু অনেকে কিন্তু করনি। তবে তোমরা যারা আবেদন করে দিয়েছো, তোমরা তো প্রত্যেকে কিন্তু অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাচ্ছ যে স্যার, আমরা কবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা পাবো? তো দেখো, তোমরা প্রত্যেকে কিন্তু অনলাইনে মারফত তুমি অ্যাপ্লিকেশন করেছো। তো তোমাদের অ্যাপ্লিকেশন যে অনলাইনে মারফত করেছো, তা কিন্তু করেই কিন্তু বাড়িতে বসে থাকলে চলবে না। কারণ যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল থেকে হোক বা কলেজ থেকে হোক বা যে কোনো ইনস্টিটিউট থেকে হোক না কেন, তোমরা যে আবেদন করেছো, তার আবেদনের যে হার্ড কপি, সেটা কিন্তু ওই স্কুল কলেজে সেটা কিন্তু জমা দিতে হবে। এবং সেইখানে স্কুলে বা কলেজে গিয়ে তোমাদের এটা কিন্তু একটা ভেরিফাই করিয়ে নিতে হবে। এবং স্কুল থেকে যখন এটা ভেরিফাইড হয়ে যাবে, তুমি যে অ্যাপ্লিকেশন করেছো বা আবেদন করেছো, স্কুল বা কলেজে বা যে কোনো ইনস্টিটিউশন থেকে যখন ভেরিফাইড হয়ে যাবে, সেটা কিন্তু হেড অফ the ডিপার্টমেন্টে কিন্তু সেই কাগজ কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, সেই অ্যাপ্লিকেশন তোমার পাঠিয়ে দেওয়া হবে। এবং যখন হেড অফ the ডিপার্টমেন্টে যখন সেই কাগজ যখন পৌঁছে যাবে, তারাও কিন্তু কি করবে না, তুমি যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যে আবেদন করেছো সব ঠিকঠাক আছে কিনা এবং কোনো ভুলভ্রান্তি আছে কিনা, এই সমস্ত কিছু যাচাই করে যদি দেখে যে তোমার অ্যাপ্লিকেশন সব ঠিক আছে, সমস্ত কিছু ডকুমেন্টস তুমি দিয়েছো এবং আবেদন প্রক্রিয়া ঠিক আছে, তখন কিন্তু তোমাদের মেসেজ যাবে যে অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ যখনই যাবে তখনই বুঝে নেবে যে আমি কিন্তু 100% কিন্তু টাকা পাবো। তার অ্যাপ্রুভ যতক্ষণ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু নিশ্চিত হতে পারবে না। এইবার ধরো যখন অ্যাপ্রুভের পর কি হচ্ছে না, অ্যাপ্রুভের পর তোমার হবে অ্যাপ্রুভ স্যাংশন হবে। অর্থাৎ অ্যাপ্রুভ যখন স্যাংশন হয়ে গেল, তখন কিন্তু যদি কিছুদিনের মধ্যে টাকা পাঠাবো এই কথাটা যদি বলে, তাহলে কিন্তু ওই তোমাদের মেসেজ যেটা যাবে সেটা হচ্ছে scholarship amount not disbursed yet, অর্থাৎ তোমাকে এখন টাকা পাঠানো হচ্ছে না গো, কিছুদিনের মধ্যে আমরা কিন্তু টাকা পাঠাবো, এই মেসেজটা আসবে। তারপর যদি তোমাকে টাকা পাঠানো হয় তখন কিন্তু আরেকটা মেসেজ যাবে, সেটা হচ্ছে স্কলারশিপস অ্যামাউন্ট ডিসবার্সড ইয়েট, অর্থাৎ তোমার টাকা কিন্তু পাঠানো হচ্ছে। তখন তুমি ধরে নেবে যে আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে যে সমস্ত টাকাগুলো পাবে সেই টাকা যার যেমন আছে, যে যেমন স্টাডি করছো তার উপর ভিত্তি করে টাকা দেওয়া হয়, তখন তুমি বুঝে নেবে যে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তাহলে তোমরা যে প্রশ্ন করছো যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা কবে পাবো, তোমরা তো বুঝতেই পারছো যে তোমাদের কত রকম সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো একটার পর একটা হবে। তারপরে লাস্টে কিন্তু যখন তোমাদের মেসেজ পাঠানো হবে যে scholarship amount disbursed yet, আর কিছুদিনের মধ্যে তোমার টাকা পাঠানো হয়ে গেছে, হ্যাঁ, তো এইরকম যখন মেসেজ থাকবে তার কিছুদিনের মধ্যে তোমার ব্যাংকে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই তোমাদের মোবাইলে এই মেসেজগুলো যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু নিশ্চিত হতে পারছো না। তবে এটুকু গ্যারান্টেড, তোমাদের এই আবেদন করার জন্য যা যা চেয়েছে ডকুমেন্টস সেগুলো যদি ঠিকমতো দিয়ে থাকো এবং অ্যাপ্লিকেশন যদি ঠিক মতন করা থাকে, অবশ্যই 100% তোমার কিন্তু টাকা পেয়ে যাবে। আর যদি কোনো কারণে কোনো কিছু যদি ভুল থাকে তাহলে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে না। তবে এই নিয়ে কিন্তু আমি পরের দিনকে আমি একটা ভিডিও করব যে কি কি গলত থাকলে বা কি কি ভুল থাকলে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা পাওয়া যাবে না, সেগুলো নিয়ে বলবো। আজকে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য তোমরা যে প্রশ্ন করেছিলে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা কবে পাবো, তো এই যে দেখতে পাচ্ছ তো পরপর যে সিস্টেমগুলো রয়েছে, এই সিস্টেমগুলো যখন তোমার মোবাইলে মেসেজে যাবে তখন তুমি টাকা পাবে। তবে সম্ভবত, একদম পুরো মানে অ্যাকুরেট বলতে পারছি না, তবে সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তোমাদের টাকা দেওয়া শুরু হবে। তাহলে যারা 2024-25 সিজনে ফ্রেশই হোক বা রেনিউয়াল হোক না কেন, যারা আবেদন করেছো তোমরা কিন্তু প্রত্যেকেই টাকা পাবে যদি তোমাদের অ্যাপ্লিকেশান ঠিক থাকে এবং ডকুমেন্টসগুলো যা যা চেয়েছে সেগুলো যদি তোমরা ঠিকঠাক দিয়েছো, তাহলে তোমরা 100% ধরে নাও এখান থেকে টাকা পাচ্ছ। এবং সম্ভবত ফেব্রুয়ারি 2025 এরকম ফার্স্ট উইক করে হয়তো তোমাদের টাকা দেওয়া শুরু হবে। এই বলে আমি এখন এই ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।